হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখছেন হলো চেক চাদর, সাড়ে সাড়ে সাত ফিট আট ফিট কভার ছাড়া, খালি চাদর,
চেক চাদর। আচ্ছা, এগুলো কিন্তু কাভার ছাড়া কিন্তু একদম বড় সাইজ, তাই না?
বড় সাইজ,
একদম বড় সাইজ, এগুলোর সাথে কাভার নাই।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট,
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আচ্ছা, অনেক বড় চেকের মধ্যে থাকছে। এটা কাপড় কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হবে, সুতি কাপড়ের মধ্যে থাকছে।
সুতি কাপড় ভালো,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঠিক আছে, এটা কিন্তু একদমই অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম বড় সাইজের কিন্তু এটা, দেখেন অনেক বড় সাইজ থাকছে। এটা কত করে দাম থাকবে?
দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু, এক একটা কালার এক একটার কিন্তু স্টাইপের কালারগুলো এক এক রকম থাকবে। এই কিন্তু চেকের মধ্যে কালেকশন আসলে এমনি থেকে অনেকেই অনেক বেশি পছন্দ করে থাকে। তার উপরে কিন্তু এত এত কালার, এত ডিজাইন এবং মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন যেটা লাগবে আপনাদের, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা লাগবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কিন্তু একদম বড় সাইজ, একদম বড় সাইজের এই বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর। যেইটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এক একটা কালার কিন্তু থাকছে এক এক রকম। দেখেন এই যে এটা দেখেন, এখান থেকে আপনাদের পছন্দের কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে। যেহেতু প্রচুর কালার থাকছে এবং মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর। যারা একটু কালারফুলের মধ্যে নিতে চাচ্ছেন নিতে পারেন এটা। এই যে এটা কিন্তু আবার একটু বড় চেকের মধ্যে থাকছে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায়ও কিন্তু চাদর পাওয়া যায়। দেখেন যেটা দেখবেন সেটা পাবেন, ছবির সাথে মিলায় নেবেন যেটা আপনাদের ভালো লাগবে। এখান থেকে আপনারা ভিডিও কল দিয়ে আবার কালারটা দেখে নেবেন। অনেক সময় লাইটিং এর কারণে কালার হয়তো বা উনিশ বিশ হতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভিডিও কলে দেখার অপশন আছে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন আর একটা দেখান, আমরা তারপর জাস্ট এরকম করে কালারগুলো দেখাই দিই। মানে সবগুলো প্রায় সেম, কিন্তু হয়তো বা একটু একটু কালার একটু ডিফারেন্ট আছে, এই টাইপের হবে।
হ্যাঁ, সব একই।
এই যে এটা যেমন দেখেন, এটা অনেক সুন্দর লাগছে, এটা চেকটাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নম্বরটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।